অভিমুখে গেল। তারপর বাঁদিকে ঘুরে পূর্ব পথের সমান্তরালে দু কিলোমিটার পথ গিয়ে দেখলো যে তারা তাদের পূর্বস্থান থেকে পশ্চিম দিকে মাত্র এক কিলোমিটার দূরে আছে। তবে উত্তরাভিমুখে কতটা পথ গিয়েছিল? এখানে একটা ডিরেকশন ডিস্টেন্সের আমাদের অঙ্ক দিয়ে দিয়েছে। এই অঙ্কটাই আমাদের বের করতে হবে কি উত্তর দিকে কতটা পথ গিয়েছে। তাহলে ধরে নিই তাদের প্রাথমিক অবস্থান হচ্ছে এটা গৌরাঙ্গ দীপায়নের। এবার উত্তর দিকে গিয়েছে মানে এতটা পথ গেছে, সেটা কতটা গেছে জানি না। এইবার তারা বাঁদিকে ঘুরে গেছে। বাঁদিকে ঘুরে যাওয়ার পর পূর্ব পথের সমান্তরাল, পূর্ব পথ মানে এটা যে পথে এসেছিল সেই পথের সমান্তরালে দু কিলোমিটার পথ গিয়েছে, এটা হচ্ছে দু কিলোমিটার পথ গিয়েছে। এবার দু কিলোমিটার পথ যাওয়ার পরে তারা যখন গেল তখন গিয়ে দেখলো যে তাদের মধ্যে দূরত্ব, প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যে দূরত্ব এইটা হচ্ছে এক কিলোমিটার হয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট। এখন জানতে চাইছে যে এই পথটার দূরত্ব কতটা। তাহলে এটা যদি দু কিলোমিটার, এটা যে এটা সমান্তরাল, আর এখানে দুটো ক্ষেত্রেই দেখো ডিস্টেন্স এক কিলোমিটার করে, তাই জন্য এটাও হবে কত, দু কিলোমিটার।